ইতিমধ্যেই আমরা সংস্কৃত স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ খুব ভালোভাবে শিখে নিয়েছি তো আজকে আমরা শিখব সংস্কৃত স্বরবর্ণের মাত্রা চলো তোমরাও আমার সাথে লেখো আতে আকার হস্যইতে হস্যইকার দীর্ঘইতে দীর্ঘইকার হস্যৌতে হস্যৌকার দীর্ঘৌতে দীর্ঘৌকার ঋতে ঋকার এতে একার ওইতে ওইকার ওতে ওকার ওতে ওকার কার তাহলে আমাদের সংস্কৃতি সরোবর্ণের মাত্রা শিখে নিলাম